এই রাজা ভরত, তারপরে দেখুন আপনারা জানেন যে এই যে ভারতবর্ষের একসময় নাম ছিল অজনব, অজনব ছিল ভারতবর্ষের নাম। এই রাজা ভরতের নাম অনুসারে কিন্তু এই ভারতবর্ষ নামটা কিন্তু হয়েছিল কিন্তু। তাহলে রাজা ভরতের নাম অনুসারে কিন্তু ভারতবর্ষ নাম। তাই এই রাজা ভারতবর্ষ নাম হয়েছিল ভরতের নাম অনুসারে কিন্তু। তাই এক সময় দেখুন রাজা ভরত তিনি দেখলেন যে আসলে গৃহধর্ম, অর্থাৎ গৃহধর্মে থেকে সাধন ভজন করে কখনো গৌর গোবিন্দের পদপদ্ম পাওয়া খুব দুরূহ ব্যাপার, খুব দুষ্কর ব্যাপার। সংসারে থেকে আমরা তো বুঝতে পারি, আপনি তো জানেন যে সংসার থেকে সাধন ভজন করে গৌর গোবিন্দকে পাওয়া কতটা কষ্টকর, এটা তো আমরা ভালোই জানি। তো রাজা ভরত দেখলেন যে আসলে এই সংসারে থেকে সাধন ভজন করে আমার ভগবানকে পাওয়া খুব কঠিন। তখন তিনি কি করলেন, তিনি চিন্তা করলেন যে আর কতদিন আমি রাজ্য পরিচালনা করব। তখন তিনি দেখলেন রাজ্য কি করলেন, তার সকল সম্পত্তিকে আজকে 5 ছেলের মধ্যে তিনি ভাগ করে দিলেন। দিয়ে কি করলেন, এই যে গার্হস্থ্য ধর্ম সাধন ভজনের বাধা মনে করে তিনি গৃহ ত্যাগ করে হরিহর ক্ষেত্র পুলস্ত্য আশ্রমে তিনি চলে গেলেন। হরিহর ক্ষেত্র পুলস্ত্য আশ্রমে তিনি চলে গেলেন। কিন্তু সেখানে চক্রাকার নাভিযুক্ত শালগ্রাম শিলা বহনকারী গণ্ডকী নদী আছে। এই গণ্ডকী নদী ওই ঋষিদের আশ্রমকে পবিত্র করে রেখেছেন। তিনি কি করলেন, রাজা ভরত কি করলেন, সেই গণ্ডকী নদীর তীরে ঋষির আশ্রমের পাশে একান্তে বসে আজ বন্য ফলমূল পত্র পুষ্প দ্বারা ভগবানের আরাধনা করতে লাগলেন। আর যতই সে আরাধনা করতে লাগলেন, পরপর তার ভিতরে সে ভক্তি প্রবাহ বৃদ্ধি পেতে লাগলো, ভক্তি প্রবাহ বৃদ্ধি পেতে লাগলো, ভগবত কৃপা তার ভিতরে বর্ষিত হতে লাগলো। এভাবেই সে কিন্তু সাধন ভজন করতে লাগলেন। একবার রাজা ভরত গণ্ডকী নদীতে স্নান শৌচদি এবং নিত্য নৈমিত্তিক কর্ম শেষ করে জপ করবার জন্য 3 মুহূর্তকাল ওই নদীর তীরে অবস্থান করেছিলেন। 3 মুহূর্তকাল, অর্থাৎ এক মুহূর্তকাল সমান 24 মিনিট। এই 24 মিনিট তখন তিনি অবস্থান করছিলেন 3 মুহূর্তকাল। তখন তিনি দেখলেন যে নদীর ওপাশে একটা হরিণী নদীতে জল পান করছে। তো জল পান করছে, হঠাৎ জঙ্গলের ভিতর থেকে বিষম আকারে একটা সিংহের গর্জন শোনা গেল। যখন সিংহের গর্জন শোনা গেল, সঙ্গে সঙ্গে হরিণী কি করলো, তার প্রাণ ভয়ে প্রাণ বাঁচাবার জন্য নদীতে ঝাঁপ দিল।
নদীতে ঝাঁপ দিল, কিন্তু ওই হরিণী ছিল মাগো গর্ভবতী ছিল। তো যখন ওই প্রাণ ভয়ে যখন নদীতে ঝাঁপ দিল, তখন তার জনিতার থেকে ওই শাবক শিশুটি, ওই বাচ্চাটি ওই নদীর জলেই পড়ে গেল। আর হরিণী অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন, আর সেখানেই হরিণটা মারা গেল। কিন্তু ওই যে মৃগ শিশু বাচ্চাটি ওই নদীর স্রোতে ভেসে যেতে লাগলো। তখন রাজা ভরতের দেখে খুব কষ্ট হলো, খুব দুঃখ পেল। তখন রাজা ভরত কী করলো জানেন? ওই নদীর জলে নেমে হরিণ বাচ্চাটিকে তুলে নিয়ে এসে আশ্রম নিয়ে এসে লালন পালন করতে লাগলেন, লালন পালন করতে লাগলেন। আর কি হলো, যতই সে লালন পালন করতে লাগলেন ততই হরিণ শিশুর প্রতি তার আগ্রহ, মায়া মমতা তার প্রতি বাড়তে লাগলো, মায়া মমতা তার প্রতি বাড়তে লাগলো। যখন মায়া মমতা বাড়তে লাগলো, একসময় দেখেন মাগো যে এমন অবস্থা হলো যে সেই রাজা ভরতের ভগবত যে তার যে এত ভগবত ভক্তি ছিল, গৌর গোবিন্দের জন্য সবসময় নিবেদিত মন ছিল, তখন কি হলো, আস্তে আস্তে তার ভগবত ভক্তি থেকে সে বিচ্যুতি হতে লাগলো, দূরে সরে যেতে লাগলো, দূরে সরে যেতে লাগলো। তাহলে যে রাজা আজকে কি করলো, রাজ্য ত্যাগ করে তার স্ত্রী পুত্র ত্যাগ করে আজকে জঙ্গলে এসে বনে এসে আমার গৌর গোবিন্দের ভজনে নিয়োজিত হলো, আজকে একটা মৃগ শিশুর প্রতি আসক্ত হয়ে সে ভগবানের ভজন থেকে আজ দূরে সরে গেল, দূরে সরে গেল। এই জন্য দেখেন মহাজন ভগবান কেন দৃষ্টান্ত দিচ্ছেন যে জড়জাগতিক চিন্তা আপনার ভিতরে যত স্থান পাবে, আমার গৌর গোবিন্দের থেকে আপনি ততই দূরে সরে যাবেন। ভগবানের চিন্তা, আপনি সংসারের এই দেহ গেহ সয় সম্পত্তির প্রতি আমরা মাগো যত আসক্তি হব, যত লালায়িত হব, আমার ভগবান তার থেকে ততই দূরে সরে যাবেন। ভগবান দূরে সরে গেলেন। এভাবে একসময় এই জড়ভরত কি করলেন, সে ভগবত থেকে আর সাধন ভজন থেকে পূর্ণরূপে সে কি করতে নিবৃত হয়ে গেলেন, নিবৃত হয়ে গেলেন। তাহলে যে ভরত, যে রাজা ভরত আজকে তার রাজ্য স্ত্রীপুত্র ত্যাগ করে আজকে বনে আসলেন সাধন ভজন করতে, সেই রাজা কিভাবে একটা সামান্য মৃগ শিশুর প্রতি আসক্ত হয়ে তার নিজের স্বরূপ থেকে তিনি ভুলে গেলেন। আজকে আমাদের স্বরূপ জীব কৃষ্ণ নিত্য দাস, আজ সে ভগবানের দাস ছিলেন, ভগবানের সেবা করতে নিরন্তর। আজকে তিনি রাজ্য স্ত্রী পুত্র ত্যাগ করে এসেছিলেন, আর সেই রাজাই আজকে কার গোবিন্দের দাস ছেড়ে আজকে আজ কোথায়, আজ হরিণ শিশু দাস হয়ে গেলেন, আজ হরিণ শিশু দাস হয়ে গেলেন, আজ গৌর গোবিন্দকে ভুলে গেলেন।
এই দেখুন মাগো, এবার এভাবে চলতে চলতে এক সময় রাজা ভরতের মৃত্যুর সময় এসে উপস্থিত হলো। রাজা ভরতের মৃত্যুর সময় উপস্থিত হলো। রাজা ভরতের যখন মৃত্যুর সময় হলো, তখন ওই হরিণ শিশুটি, ওই শাবকটি কি করলো জানেন মাগো? ওই পুত্রের ন্যায়, পিতা মাতা দেহ রাখার আগে পুত্র যেমন তার পাশে বসে শোকাতুর কান্নাকাটি করতে থাকে, আজ ওই হরিণ শিশুটি কি করলো, আজ ওই জড় ভরত রাজার কাছে বসে, জড় ভরত বসে সে অশ্রু বিসর্জন করতে লাগলো, পুত্রের মতো শোকাতুর হয়ে অশ্রু বিসর্জন করতে লাগলো। আর রাজা ভরত কি করলো, রাজা ভরতও ওই মৃগ শিশুর প্রতি একাগ্র চিত্রে, সে একাগ্র চিত্রে তার দিকে তাকিয়ে থেকে তারও দু চোখ দিয়ে আজ নয়ন জলে ভেসে যেতে লাগলো। তাহলে ভগবান গীতায় বলেছেন, যং যং বাপি শরণাং ভাবং ত্যাজিতন্তে কলেবরং তাং তমে বৈতে কন্তীয় সদা তদ্ভাব ভাবিত। মৃত্যুকালে অন্তকালে যে যে ভাব ভাবিতে ভাবিতে দেহত্যাগ করেন, মৃত্যুর পরে সে ভাবেই ভাবিত হন। ভগবান গীতায় বলে দিলেন, ওই যে মৃত্যুকালে আজ রাজা ভরত যে ভাবনা, ওই যে মৃগ শিশুর প্রতি ভাবনা ভাবিতে ভাবিতে দেহত্যাগ করলেন, এবার অন্তকালে মৃত্যুর পরে সে কি করলো, হরিণ শিশু হয়েই জন্মগ্রহণ করলো। আজকে রাজা ভরত যিনি ভগবানের পদপদ্মে ছিলেন, আজ তিনি হরিণ শিশু হয়ে জন্মগ্রহণ করলেন। কিন্তু দেখেন মাগো, ওই যে সাধনা তার পরিপূর্ণ ছিল, সাধনা পরিপূর্ণ ছিল, তাই আজকে কি হলো, সে তার পূর্ব জন্মের ইতিহাস তার সব স্মরণে থাকলো। সে বুঝতে পারলো যে আমার মন প্রাণ আমি গৌর গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়েছিলাম, কিন্তু আজ আমার নির্বুদ্ধিতার জন্য, আজ আমার ভুলের জন্য, আজ একটা মৃগ শিশুর প্রতি আজ লালায়িত হয়ে আজ ভালোবেসে আমার এই জন্মটাকে আমি পশু জন্মেতে পরিণত করেছি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
খুব খুব কান্না করতে লাগলেন যে আমি জন্মটাকে ভগবানের চরণে সমর্পণ করেছিলাম, আজ আমার এই নির্বুদ্ধিতার জন্য আজকে আমি পশুকুলে জন্ম হলো। তখন কি করলো, সে তার যে আসক্তি, এই আসক্তিকে সে কি করলো, বুকে চেপে ধরলো, ধরে কি করলো, তার সে মৃগী মাথাকে, ওই মৃগী মাথাকে ত্যাগ করলেন। ত্যাগ করে কোথায়, শালগ্রাম তীর্থভূমি, যেখানে ঋষিদের পবিত্র ভূমি, সেখানে কি করলেন, পুলহ ঋষির আশ্রমে চলে গেলেন। সেই আশ্রমে যে কি করলেন, সেখানে শুকনো ঘাস, লতাপাতা, খড়কুটো ভক্ষণ করে আজ কি করলেন, আজ অন্তকালের জন্য অর্থাৎ মৃত্যুর জন্য তিনি অপেক্ষা করতেলেন, প্রহার গুনতে লাগলেন। আর মৃত্যুর সময় কি হলো, এই রাজা ভরত আজ হরিণ রূপে আসছে তো, আজ মৃত্যুর সময় তিনি ওই গণ্ডকী নদীর জলে আজ কি করলেন, তার শরীরের অর্ধেক অংশ ডুবিয়ে রেখে সেখানে তিনি দেহ ত্যাগ করলেন, দেহত্যাগ করলেন।
এবার দেখুন মাগো, এবার
প্রদীপ, অপ্রদীপ, এই বিগ্রহ মন্দিরে নিয়ে যাও।
গণ্ডকের নলতলিতে গেছে অর্ধেক অংশ ডুবিয়ে রেখে আজকে তিনি মৃত্যুবরণ করলেন। কিন্তু এবারে জন্ম তার শেষ জন্ম, এবারে জন্ম তার শেষ,
দাদা।
এবারে জন্ম তার শেষ জন্ম। এই জন্মে আজকে কি করলেন, তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন। এই জন্ম তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন, কিন্তু তার পূর্বজন্মের সব কথাই তার স্মরণে থাকলো। আবার যদি কোনো বাধা বিপত্তি এসে উপস্থিত হয়, এজন্য আজ কি করতেন দেখেন, এই জড়ভরত এবার কি করলেন, তিনি আত্মীয় স্বজন, লোক কুটুম্ব, পাড়াপড়শি সবার থেকে দূরে থাকতেন। তিনি সবসময় বধির, বোকা, পাগলের ন্যায় অবস্থান করতে লাগলেন এবং সর্বদা গৌর গোবিন্দের চরণে নিজেকে হৃদয়ে ধরে তিনি কি করছেন, তারই পদপদ্ম ভজন করতে থাকতেন। আর দেখেন এবার কি হলো, এইবার যখন এই জড়ভরতের পিতা যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করলে কি হলো, এবার তার ভাইয়েরা তাহার পর খুব নির্যাতন করত, খুব নির্যাতন করত, তাকে খুব কষ্ট দিত, দিনরাত তার থেকে পরিশ্রম করাতো, বাসি পচা খাদ্য তাকে খেতে দিত। কিন্তু জড়ভরত কখনোই তার মান অভিমান ছিল না। তাকে বধির বলে ডাকা হতো, বোকা বলে ডাকা হতো, কিন্তু সে কোনো কথাই উত্তর দিত না, কোনো কথার প্রতিবাদ করতো না। এবার দেখেন তার ভাইয়েরা কি করলো, তাকে আলের জমি, অর্থাৎ জমির যে আল কাটা হয়, এই আল কাটার কাজে তাকে নিযুক্ত করলেন। আর তার ফলে তাকে খুদ, কুড়ো, তুষ, ভুসি, পোড়া অন্ন এগুলো খেতে দিত। তাই একবার এক ডাকাত সর্দার, তার সন্তান হয় না, তার সন্তান কামনায় সে কি করেছিলেন, মা ভদ্রকালীর কাছে নরবলি দেওয়ার একটা মানত করেছিলেন, মানসা করেছিলেন, মাগো আমার যদি একটা সন্তান হয় তাহলে আমি নরবলি তোমার সামনে নরবলি দেব, এই সংকল্প করেছিলেন। তাই একদিন কি হচ্ছে, ওই ডাকাত সর্দারের একটি সন্তান হলো। সন্তান হলে কি হলো, তাহলে তাকে নরবলি দিতে হবে। তখন তিনি নরক খুঁজতে লাগলেন, নরক খুঁজতে লাগলেন, নরক খুঁজতে খুঁজতে তিনি কি করছেন, ওই জড় ভরতকেই পেয়ে গেলেন। তার সুলক্ষণযুক্ত ব্রাহ্মণ কুলে জন্ম, সুলক্ষণযুক্ত দেখে আজ কি করলো, ওই জড় ভরতকে তারা দড়ি দিয়ে বেঁধে আর উঁচু করে নিয়ে এসে মা ভদ্রকালীর কাছে সামনে এনে রাখলো। এবার কি হলো, তাকে স্নান আচমন করিয়ে, তাকে চন্দন মাল্য পরিয়ে ভোজন করালেন। এবার যে বলিদানের যে বিধি মোতাবেক কি করলো, আজ জড়ভরতকে মা ভদ্রকালীর সামনে মাথা নিচু করে তাকে বসিয়ে দিল।
বসিয়ে দিল, বলি দিবে। এবার অসুর এবার ব্রাহ্মণদের ভিতরে অসুর থাকে, তাই অসুর রাজ এবার ব্রাহ্মণ তিনি কি করলো, আজকে তাকে বলি দেওয়ার জন্য আজকে শানিত খড়গ উঠিয়ে নিলেন। যখন শানিত খড়গ উঠিয়ে নিলেন তখন কি হলো যে ব্রাহ্মণ হত্যা তো মহাপাপ, ব্রাহ্মণ হত্যা মাগো মহাপাপ। অথচ তারা সেই হীন কাজে কি করছে, আজকে সেই হীন কর্মে তারা উদ্যত হয়ে ঘোর নরকের পথে পা বাড়িয়েছিল। তাদের এই হীন কর্ম দেখে আজ মা ভদ্রকালী কি করলেন, ওই মূর্তির ভিতর থেকে প্রকাটিত হলেন। মা ভদ্রকালী সহ্য করতে পারলেন না যে ভক্ত আজকে ভক্তকে বলি দেওয়া হচ্ছে। ভদ্রকালী কি করলেন, আজ প্রকটিত হলেন। প্রকটিত যখন হলেন তখন এক পক্ষ বলছে, শেষ গেল, এক পক্ষ বলছে মাগো তোমার আগেও তো অনেক বলি হয়েছে, তোমার এর আগেও তো অনেক বলি হয়েছে, তবে তখন কেন মা তুমি প্রকটিত হলে না? তখন মা বলছে আমি প্রকটিত হব কি করে, এতদিন তো আমার প্রাণী প্রতিষ্ঠা হয়নি, এতদিন তো আমার প্রাণী প্রতিষ্ঠা হয়নি। যতদিন না কোনো এই মন্দিরে কোনো ভগবত ভক্ত পা না রাখেন ততদিন পর্যন্ত ওই মন্দিরের বিগ্রহে ভগবানের প্রাণই প্রতিষ্ঠা হয় না। যতদিন পর্যন্ত কোনো ভগবত ভক্ত মন্দিরে পা রাখবেন ততক্ষণ পর্যন্ত মাগো ওই মন্দিরের যে বিগ্রহ তার প্রাণ প্রতিষ্ঠা হয় না। এখন হলো অতিরিক্ত মা ক্রোধ, মা অতিরিক্ত ক্রোধে কি হচ্ছে, এর কারণে মায়ের চেহারা কি হলো, ভয়ঙ্কর রূপ ধারণ করলো। মা কি করলেন, এবার কি করলেন, ওই যে শানিত খড়গ এবার মা হাতে উঠে নিলেন, নিয়ে ওই যে পাপিষ্ঠ পাপাচার ডাকাত দস্যুদেরকে আজকে নিধন করলেন, মস্তক ছিন্ন করে দিলেন। ছিন্ন করে দিয়ে আজকে ওই মস্তক নিয়ে মা ভলিবল নিয়ে আজ খেলতে লাগলেন। এখানে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, হে মহারাজ পরীক্ষিত, স্বয়ং গোবিন্দ আজ ভগবান আজকে ভদ্রকালীর রূপ ধরে, আজকে ভগবানের ভদ্রকালীর রূপ ধরে তার ভক্তকে রক্ষা করলেন, ভক্তকে রক্ষা করলেন। মাগো দেখুন, জীবনের আয়ু তোমাদের সীমিত মাগো, কতটা দিনই বা কত বছর বা আমাদের আয়ুষ্কাল হতে পারে। যে কয়টা দিন আছি মাগো, সংসার, স্ত্রী পুত্র, সহায় সম্পদ মাগো সবাই থাকবে মাগো, আমি থাকবো না, আমার পুত্র চলে যাবে, সহায় সম্পদ সে থাকবে না, তার পুত্র চলে যাবে, কিন্তু মাগো এই আজকে যে ভগবত কথা আস্বাদন করতে আসছেন, শ্রবণ কীর্তন আসছেন, জীবনে মৃত্যুর পরে যদি কোনো সম্বল সঙ্গে যায় মাগো এতটুকুই যাবে, কিন্তু আর কিছুই মাগো যাবে না। যাই হোক, আমি আমার পাঠ এখানেই আমি বিশ্রাম রাখছি। আমার পাঠে রসভাস হতে পারে, আপনারা সাধু মহাত্মাজন আমার পাঠে যদি রসভাস হয়ে থাকে আপনারা কৃপা করে ক্ষমা করবেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
আপনি একটু করেন।
সবাই যাও, এই পাঠক উঠতে উঠতে আপনি একটা ভজন করবেন, উঠতে উঠতে আর সবার ঘুম ভেঙে যাবে না।
এখন না বাবা, এখন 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 না, ওটা
কৃষ্ণদা,
পরীক্ষিত
পরে। আপনি বলেছেন, আপনি পরিচালক আমাদের, তবুও এখন আপনার কথা রাখা যাবে না।
কৃষ্ণদা, কৃষ্ণদা, আপনি একটু আলোচনা করেন।